সুপ্রিয় দর্শক শ্রোতা ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গ্রামীণ কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আমি মেহেদী হাসান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমান বাংলাদেশে গরু ছাগল পালন কিন্তু একটি অত্যন্ত লাভজনক ব্যবসা, আর এই ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য আপনার সবচেয়ে বেশি প্রয়োজন যেটি, সেটা হলো গবাদি পশুর খাবার সুনিশ্চিত করা। আর এই গবাদি পশুর খাবার সুনিশ্চিতের লক্ষ্যে আমরা নিয়ে হাজির হয়েছি উন্নত মানের অত্যন্ত আধুনিক এবং টেকসই গরু ছাগলের জন্য খড় ঘাস কাটা এই মেশিনগুলো। এই মেশিনগুলো আপনারা আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, এখন আপনারা স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হলো বড় সাইজের গরু মার্কা চার বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশীয় প্রযুক্তির মাধ্যমে উন্নত কাঁচামাল দ্বারা সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে। এই মেশিনগুলো আপনারা আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। বড় সাইজের চার বেলেট যুক্ত গরু মার্কা হেভি কোয়ালিটির এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি উন্নত মানের অরিজিনাল ইন্ডিয়ান চারটি পূজারি বেলেট। এছাড়াও আমরা এই মেশিনটিতে ব্যবহার করেছি একটি মোটর স্ট্যান্ড টুলের, যে মোটর স্ট্যান্ড টুলটি আপনারা আপনাদের চাহিদা মতন ছোট বড় করে নিতে পারবেন এবং আপনার বাসায় পড়ে থাকা যে কোনো তিন হর্স দুই হর্স মোটর দিয়ে এই মেশিনগুলো চালাতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ওয়ার্কশপ থেকে এই মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় মোটর কুরিয়ার খরচ বাদে এবং মোটর কুরিয়ার খরচ সহ মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই মেশিনটিতে সাড়ে ছাব্বিশ ইঞ্চি হুইল চাকার ব্যবহার করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বেলেটই কিন্তু আপনারা আপনাদের চাহিদা মতন অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং খড়ের সাইজ ছোট ছোট বড় করে নিতে পারবেন। এই মেশিনটি দ্বারা আপনারা এলোমেলো খড়, পল খড় সহ যে কোনো ধরনের খড় ঘাস কাটতে পারবেন। এছাড়া ভুট্টা গাছ সাইলেন্স করতে পারবেন এবং গাছের ছোট ছোট ডালপালা কাটতে পারবেন। সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের এই মেশিনটি দ্বারা আপনারা একসাথে অনেকগুলো খড় ঘাস কাটতে পারবেন, প্রায় চল্লিশটা গরু ছাগলের জন্য খড় ঘাস কাটতে পারবেন। এবং আমরা কিন্তু এই মেশিনটি আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, তো আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো সংগ্রহ করার জন্য আপনাকে একসাথে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না। মোটর বাদে নেওয়ার জন্য মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ নেওয়ার জন্য মাত্র দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করে আপনারা আমাদের ওয়ার্কশপ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের ওয়ার্কশপে এসে ওয়ার্কশপ ভিজিট করে দেখে শুনে বুঝে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। গরু ছাগলের খড় ঘাস কাটা যে কোনো মেশিন এবং এই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে সকল প্রকারের গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন পেয়ে যাবেন। আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে এই মেশিনগুলো তৈরি করে থাকি। এই মেশিনগুলো আপনারা আমাদের ওয়ার্কশপ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন বিভিন্ন অফার মূল্যে। দর্শক শ্রোতা, ধন্যবাদ।